জনগণ সকল ক্ষমতার উৎস, কোনো আর্মির হাতে না, পুলিশের হাতে না, বিজিবির হাতে না, বন্দুকের নলায় না, কোনো পরিবারের হাতে না, কোনো গোষ্ঠীর হাতে না, কোনো দলের হাতে না, জনগণের হাতে সকল ক্ষমতার উৎস। জনগণ ক্ষমতা রাখে শাসককে কান ধরে টেনে নামানোর, সেটাই প্রমাণ করার জন্য এবং ভবিষ্যৎ সরকারকে সাবধান করার জন্য শেখ হাসিনাকে চরম দণ্ড দিতে হবে।
Yes, you people are win.
তোমার বলছি তুমি ভুল ইংরেজি বলবা না, you R win না, you R winners. তুমি দেখো না পোলাপানের কিভাবে গুলি করে মারছে।
আমি স্বীকার করি, you people are more more smart than us.
More smart না, স্মার্টার।
ছাত্র ভাইরা, ছাত্রীরা, আপনারা আমার চেয়ে জ্ঞানী। Think about your future.
এখন আমার ছাত্রদের কাছে প্রশ্ন, আমার ছাত্রী বোনদের কাছে প্রশ্ন, ওকে ফাইন, ডিসিশন নেন কি জাতির পিতা কন্যা শেখ হাসিনা ক্ষমতা থাকবে না? আচ্ছা, শেখ হাসিনা ক্ষমতা থাকলেন না, কালকে চলে যাবেন, ক্ষমতা আসবে কে?
তুমি মনে করছো শেখ হাসিনা শেষ নবী, এরপরে আর কেউ দেশ চালাইব না, শেখ হাসিনা চিরঞ্জীব থাকবে।
শামীম ওসমানের 26 টাকা পুড়িয়ে দিচ্ছে, আমার কিছু এসে জানা।
শেখ হাসিনার পরে যে আইব তোমার গোয়া এমন মারবো, বাস জ্বললে কত আগুন হয়, তোমার গোয়ায় আরো বড় আগুন জ্বলবে। তারপর আইভির লাল কুত্তা দিয়া তোমারে চুদানো হবে। রেডি থাকো, তোমার সবচেয়ে আগে ইংরেজি শেখানো হবে। খানকি মাগির পোলা জাউরার নাতি শেখ হাসিনার গোয়া চাটাক দালাল, যা করে গুলি করে মারছে না তোর শেখ হাসিনা, তাগো বন্ধুরাই জাতির ভবিষ্যৎ কর্ণধার হবে। তাদের মধ্য থেকে জাতির কোনটা রাইট কোনটা রং তা বোঝার মানুষ তৈরি হবে। কুত্তার জন্ম, শূন্যস্থান অপূর্ণ থাকে না খানকি মাগির পোলা।
যে এই ধরনের কথাবার্তা বলতেছেন জাতির পিতার কন্যারে নিয়া, মা বইলা গো কর সুযোগ পাবেন না, কিন্তু বলে দিলাম, মা বইলা গো বলতে দিব না।
কাকা একটু শামীম রে ফোন দেন তো, শামীম রে ফোন দেন। ওই শেখ হাসিনা নাকি ওর মা? হ্যাঁ, শামীম রে একটা ফোন দেন, মার ব্যাপারে একটু কথা কয়।
তোর মা বোন আছে সবাইকে চুদ, আর পাড়া পড়শিকেও লাগিয়ে দে। তোর মাকে তুই চুদ, আমার কোনো আপত্তি নেই। তোর মাকে তুই চুদবি, তোর মাকে তুই চুদ, শালিকে চুদিয়া মারিয়া দে। ও খানকি কাইরে একটু বুঝি কয়ে দেবো, তার গুদের চুল আর করিয়া চুদবি তুই। তুই তোর মাকে চুদি, তোর বোনকে চুদি, তোর জিকে চুদি।
দেখ গুগল ম্যাপে পর্যন্ত খানকি মাগির বাড়ি দেখাইতেছে, দেখ।